এনআইডি কার্ড ছাড়াই আপনারা কিভাবে নগদ অ্যাকাউন্ট create করবেন, আজকের এই ভিডিওতে A to Z দেখাবো যে আপনার এনআইডি কার্ড ছাড়াই আপনারা কিভাবে নগদ অ্যাকাউন্ট create করবেন। তো চলুন আজকের এই ভিডিওতে আমি A to Z দেখাবো যে এনআইডি কার্ড ছাড়াই আপনারা কিভাবে নগদ অ্যাকাউন্টটি create করবেন। তো প্রথমে আপনাদের ফোনের ডায়াল প্যাডে যাবেন, যাওয়ার পরে চলুন বিস্তারিত নিয়ে আমি আলোচনা করতেছি। এনআইডি কার্ড ছাড়াই কিভাবে আপনারা নগদ অ্যাকাউন্ট খুলবেন আজকের এই ভিডিওতে A to Z দেখাবো, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনার ফোনের ডায়াল প্যাডে আসার পরে *167# ডায়াল করবেন। ডায়াল করার পরে যেই সিম দিয়ে আপনারা নগদ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন বা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই সিমটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে অটোমেটিকলি নতুন একটি ট্যাব এখান থেকে ওপেন হবে। তো এখান থেকে যে কাজটি আমাদেরকে করতে হবে, এখানে আমাদেরকে 4 ডিজিটের পিন নাম্বার দিতে হবে। তো এখান থেকে আমাদেরকে 4 ডিজিটের পিন নাম্বার দেওয়ার পরে সেন্ড নামে যে অপশনটি আছে পাশে, এই সেন্ড নামে অপশনটি ক্লিক করে দেব। ক্লিক করার পরে পরবর্তীতে আবারও আমরা যেই পিনটি দিয়েছি সেই 4 ডিজিটের পিন নাম্বারটি এখানে আবার দিতে হবে। তো এখান থেকে আমরা আবারও সেই পিন নাম্বার দেওয়ার পরে সেন্ডে ক্লিক করে দেব। তো সেন্ডে ক্লিক করার পরে এখান থেকে যে কাজটি আমাদেরকে করতে হবে, এখান থেকে আপনারা রেগুলার সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে রেগুলার সিলেক্ট করে নিলাম। এখানে আপনারা 1 দিবেন। 1 দেওয়ার পরে এখান থেকে পাশে দেখতেছেন সেন্ড নামে যে অপশনটি আছে, এই সেন্ডে ক্লিক করে দিবেন। তো সেন্ডে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইয়েস অর নো, এখানে আপনারা যেটা বোঝাচ্ছে আপনাদের অ্যাকাউন্টের যদি আপনারা সুদ নিতে চান তাহলে ইয়েস সিলেক্ট করবেন, যদি সুদ না নিতে চান তাহলে নো সিলেক্ট করতে দিবেন। এখানে ইয়েস অর নো দুইটার মধ্যে যে কোনো একটি সিলেক্ট করবেন। আমি 2 নাম্বার সাজেস্ট করব, আপনারা নো সিলেক্ট করবেন। তো 2 নাম্বার দেওয়ার পরে সেন্ডে ক্লিক করতে হবে। তো 2 আমি সিলেক্ট করলাম। সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে যে কথা বলতেছে, একটি আমাদের ফোনে কনফার্মেশন মেসেজ আসবে। তো কনফার্মেশন মেসেজ আসার পরে আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হবে। তো ক্রিয়েট হওয়ার পরে এই অ্যাকাউন্টে কি কি তথ্য রয়েছে আমরা এক এক করে সকল তথ্য আপনাদেরকে দেখাবো। প্রথমে ডায়াল করে দেখাবো আসলেই কি আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়েছে কি না, এবং পরবর্তীতে আমাদের যে নগদ অ্যাপসে আছে সেই নগদ অ্যাপসে আমি লগ ইন করে আপনাদেরকে প্রমাণসহ দেখাবো। তো দেখুন আমাদের এই মেসেজটি চলে এসেছে। তো এখান থেকে আমাদের ফোনের যে ডায়াল প্যাড আছে ডায়াল প্যাডে যাব। ফোনের ডায়াল প্যাডে যাওয়ার পরে এখান থেকে আমরা *167# এখান থেকে কলে ক্রিয়েট করার পরে আমরা যে সিম দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই সিমটি এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। তো সিলেক্ট করার পরে এখান থেকে দেখুন অটোমেটিকলি একটু লোড নেবে। লোড নেওয়ার পর দেখুন আমাদের সকল তথ্যগুলো এখান থেকে চলে এসেছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখান থেকে আমরা মাই নগদে ক্লিক করব, অর্থাৎ 7 সিলেক্ট করে স্যান্ডে ক্লিক করে দেবো। তো স্যান্ডে ক্লিক করার পরে পরবর্তী ট্যাবটি এখান থেকে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা ব্যালেন্স চেক করব। ব্যালেন্স চেক করার জন্য 1 সিলেক্ট করব। স্যান্ডে ক্লিক করে এখান থেকে আমাদের নগদের যে পিনটি আছে আমাদের সেই পিনটি এখানে বসিয়ে দেব। পিন বসিয়ে দেওয়ার পরে স্যান্ড নামে যে অপশনটি আছে এই স্যান্ডে ক্লিক করলে আমাদের ব্যালেন্স দেখাবে। তো দেখুন ব্যালেন্স হচ্ছে 00। তো এবার আমরা যে কাজটি করব, ফোনের যে প্লে স্টোর আছে ফোনের প্লে স্টোরে যাব, গিয়ে নগদ অ্যাপসটি আমরা এখান থেকে ইনস্টল করে নিব। তো আমার যেহেতু ইনস্টল করা রয়েছে এখান থেকে আমি সরাসরি ওপেনে ক্লিক করে দেব। আপনারা আপনাদের ফোন থেকে ইনস্টল করে নিয়ে ওপেনে ক্লিক করে এখান থেকে আপনার যে নগদ নাম্বার অর্থাৎ যে নাম্বারে নগদ খুলেছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পরে দেখুন নিচে লগ ইন যে অপশনটি আছে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমাদের যে নগদ পিন নাম্বারটি বসিয়ে দেব। পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে দেখুন নিচে সাইন ইন লেখা আছে, এখানে ক্লিক করলে এখান থেকে আমাদের ফোনে ওটিপি চলে আসবে। তো দেখুন কিছুক্ষণের মধ্যে আমাদের ফোনে ওটিপি চলে আসলো। এখান থেকে আমরা অ্যালাউ সিলেক্ট করব। অ্যালাউ দেওয়ার পরে আবারও আমরা এখান থেকে অ্যালাউ দিব। এখান থেকে অ্যালাউ দেওয়ার পরে যাচাই করুনে ক্লিক করব। যাচাই করুনে ক্লিক করার পরে এখানে পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের নগদের এটা এখান থেকে চলে এসেছে। তো এখান থেকে দেখুন ব্যালেন্স 00। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যে নগদ অ্যাকাউন্ট এনআইডি কার্ড ছাড়া যে নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন অবশ্যই কিন্তু আপনারা পিন নাম্বারটি ভালোভাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ পিন নাম্বার যদি ভুলে যান তাহলে কিন্তু আপনারা এই নগদ অ্যাকাউন্টটি আর ব্যাক করতে পারবেন না। সরাসরি কাস্টমার কেয়ারে গিয়ে আপনাদেরকে নগদ অ্যাকাউন্টটি ব্যাক করতে হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে দেখতে পারেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।